আজকে এই গেমটা নিয়ে হাজির হচ্ছি, দেখি কতটুকু প্রফিট করতে পারে। তো স্টার্ট, আপনাদের দেখাতে চলেছি গেমটা কীভাবে প্লে করবেন, কীভাবে প্লে করলে আপনারা বেশি প্রফিট করতে পারবেন। তো কথা না বলে স্টার্ট করি। ও হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই কমেন্ট কমেন্ট বক্সে অথবা ভিডিও ডিসক্রিপশনে আপনারা আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে ইজিলি আপনি ধরেন আপনার বিভিন্ন ধরনের এই যদি হ্যাক ফাইল আসে সবার আগে পেতে, বিভিন্ন ধরনের হ্যাক ফাইল, বিভিন্ন ফ্রি মাল্টি, বিভিন্ন টুলস আমরা সবার আগে প্রোভাইড করে থাকি। তো সবার আগে সব কিছু পেতে টেলিগ্রামে জয়েন থাকবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অথবা আপনার পিন কমেন্টে পেয়ে যাবেন। তো কথা না বলে স্টার্ট করি। আমি প্রথমেই ওয়েট করবো আপনার সাপোজ প্রথমে আমরা বেট করতে চাচ্ছি, সাপোজ দিলাম এক হাজার করে ধরতেছি। সো আরেকটা বিষয় হচ্ছে কিছুদিনের মধ্যেই আমরা নতুন নতুন এখানে চ্যানেলে জয়েন থাকবেন, নতুন নতুন সকল আপডেট দেওয়া হবে চ্যানেলে। তো ফার্স্টে চ্যানেল করলাম, দেখি কতটুকু সাপোর্ট পাওয়া যায় আপনাদের কাছ থেকে, ভালোবাসা পাওয়া যায়। যত উৎসাহ দেবেন তত নতুন নতুন কিছু গিভওয়ে উপহার করব টেলিগ্রামে। তো আমাদের অফিসে অবশ্যই আমাদের melbet one x bet যে কোনো উইথড্র প্রবলেম থেকে শুরু করে যে কোনো অসুবিধা সুবিধা অসুবিধা আমাদের টেলিগ্রামে ইনবক্সে আমাকে জানাতে পারবেন। আশা করি যতটুকু পারি প্রবলেম সলভ এর আনসার দিয়ে দেবো। তো আমাদের অবশ্যই আমাদের প্রোমো কোডটি অ্যাকাউন্ট করে রাখবেন। আমাদের প্রোমো কোডটি অ্যাকাউন্ট করলে আপনি নিশ্চিত আপনার আশি থেকে আপনার একশো দশ বিশ পার্সেন্ট প্রথম ডিপোজিটে বোনাস পাবেন নিশ্চিত একশো পার্সেন্ট। তো আমাদের প্রোমো কোড আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে রাখবেন। আর প্রোমো কোড ইউজ করে আমাদের বিভিন্ন হ্যাক ফাইলের অ্যাফিলিয়েট কোড সহ অ্যাক্টিভেশন কোড সহ ফ্রিতে টেলিগ্রামে দেবো। তো ওগুলো পেতে অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করতে হবে। তাই বলতেছি যারা করেন না এখনও নতুন অ্যাকাউন্ট করে রাখেন। ফার্স্ট চ্যানেল ফার্স্ট ভিডিও, দেখি কতটুকু সাপোর্ট পাওয়া যায়। তো কত আমি স্টার্ট বিগিন এক হাজার করে বেটিং করি।
ওয়াও, শুরুতেই আমরা এগারোশো টাকার মতো প্রফিট করে নিছি। দেখি কতটুকু আজকে বেশি না, আজকে জাস্ট পাঁচ হাজার হলেই আমরা লিপ নিব। অর্ধেক। আসলে যদি কপাল খারাপ থাকে, I I I I I C same জায়গা নিউজ থেকে আমরা টু এক্স টু এক্স এক্স এখানেই ঘুরপাক খাচ্ছি। আমরা নিউজ থেকে স্টিক, ওয়াও, ওটা বিগ উইন আবার দিলাম, আবারও প্রফিট, এক্সট্রা স্টেক, আবারও প্রফিট, স্টেকটা লো করি, সেম প্রফিট আবার নেক্সট একটা স্টেক। ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন কতটুকু টার্গেট ওর থেকে বেশি হয়ে গেছে। তো এমনি জাস্ট ফান মোডে ভিডিওটা করা। তো নেক্সট কোনো ভিডিওতে কোনো একটা ফাইল নিয়ে হাজির হব, যে কোনো হ্যাক্স ফাইল। এ পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। একটা সাপোর্ট, আপনার একটা সাপোর্টে আপনাকে আর আমাকে অনেক দূরে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।